মাস বেদনার মাস, কষ্টের মাস।
মাস কষ্টের মাস।
ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হলেন কারবালার প্রান্তরে।
শহীদ কারবালার প্রান্তরে।
তিনি একটি কথাই বলেছিলেন যে আমি ইমাম হোসাইন সত্যের কাছে, আমি সত্যের সৈনিক, মিথ্যার কাছে মাথা নত করতে পারি না।
তিনি একটি কথাই বলেছিলেন যে আমি ইমাম হুসাইন সত্যের কাছে, আমি সত্যের সঙ্গে মিথ্যার কাছে মাথা নত করতে পারি না।
তার শেষ রক্তবিন্দু পর্যন্ত তিনি যুদ্ধ চালিয়ে শেষ পর্যন্ত তিনি শহীদি মর্যাদা লাভ করলেন।
তার শেষ রক্তবিন্দু পর্যন্ত যুদ্ধ চালিয়ে শেষ পর্যন্ত শহীদ মর্যাদা লাভ করলেন।
অবিস্মরণীয় একটি ঘটনা,
অবিস্মরণীয় একটি ঘটনা,
এ যেন শহীদি কারবালা।
এ যেন শহীদি কারবালা।
বুক পেতে দিল এক যুবক রোকেয়া হলের সামনে,
বুক পেতে দিল এক যুবক রোকেয়া হলের সামনে,
রংপুরের পীরগঞ্জের আবু সাইদ।
রংপুরের পীরগঞ্জের আবু সাইদ,
পীরগঞ্জের আবু সাইদ পুলিশের সামনে বুক পেতে দিয়ে বলতেছে, মনের বুকের ভিতর যন্ত্রণা, এই যন্ত্রণা রাখার চাইতে তোমাদের গুলি বিদ্ধ করে বুকের যন্ত্রণাকে নিভিয়ে দিয়ে আমাদের শেষ করে দাও।
পীরগঞ্জের আবু সাইদ পুলিশের সামনে বুক পেতে দিয়ে বলতেছে, মনের বুকের ভিতর যন্ত্রণা, এই যন্ত্রণা রাখার চাইতে তোমাদের গুলিবিদ্ধ করে বুকের যন্ত্রণাকে নিভিয়ে দিয়ে আমাদের শেষ করে দাও।
আবু সাইদ হয়তো জানতো
আবু সাইদ হয়তো জানতো
যে এই পুলিশগুলো নির্মমভাবে আমাকে গুলি করবে না।
যে এই পুলিশগুলো গুলি করবে।
আবু সাইদের এই কর্মকাণ্ড দেখে, ভিডিও ফুটেজ দেখে চোখে পানি রাখতে পারলাম না।
আবু সাইদের এই কর্মকাণ্ড দেখে, ভিডিও ফুটেজ দেখে চোখে পানি রাখতে পারলাম না।
আহারে,
আহারে,
পুলিশের সামনে কেমন করে বুক টান করে দিয়েছে, গুলি করো, আমাদের আন্দোলন আমাদের করতে দিচ্ছে না, তোমরা গুলি করবে, গুলি করো।
পুলিশের সামনে কেমন করে টান করে দিয়েছে, গুলি করো, আমাদের আন্দোলন আমাদের করতে দিচ্ছে না, গুলি করো।
নিষ্ঠুর পুলিশ, আরে তোমার কি একটু দয়া মায়া হলো না?
নিষ্ঠুর পুলিশ, আরে তোমার কি একটু দয়া মায়া হলো না?
তুমি আবু সাইদের বুকের উপরে গুলি চালালে।
তুমি আবু সাইদের বুকের উপর গুলি চালালে।
যে আবু সাইদের মা,
যে আবু সাইদের মা, তার
তার বক্তব্যটা ফেসবুকে ভাইরাল হয়ে গেছে যে
ভাইরাল হয়ে গেছে যে
আমার ছেলে লেখাপড়া করতেছে, চাকরি দাও বা না দাও, মারলে কেন?
আমার ছেলে লেখাপড়া করতেছে, চাকরি দাও বা না দাও, মারলে কেন?
লেখাপড়া করতে দাও বা না দাও, মারলে কেন?
লেখাপড়া করতে দাও বা না দাও, মারলে কেন?
আবু সাইদের আব্বা বলতো যে আমার আবু সাইদ টিউশনি করে যে টাকা পেত ওই টাকা দিত, আর ওই টাকা দিয়ে আমরা সংসার পরিচালনা করতাম।
আবু সাইদের আব্বা বলতো যে আবু সাইদ টিউশনি করে যে টাকা পেত ওই টাকা দিত, আর ওই টাকা দিয়ে আমরা সংসার পরিচালনা করতাম।
আবু সাইদের মা বাবা এখনো পর্যন্ত কান্নায় জর্জরিত, সময় হুশ সময় বেহুশ।
আবু সাইদের মা বাবা এখনো পর্যন্ত কান্নায় জর্জরিত, সময় হুশ সময় বেহুশ।
আবু সাইদের জন্য রংপুর পীরগঞ্জের হাজারো পরিবারের শোকাহত হয়ে আছে,
আবু সাইদের জন্য রংপুর পীরগঞ্জের হাজারো পরিবারের শোকাহত হয়ে আছে,
কান্নার রোল শুরু হয়ে গেছে।
কান্নার রোল শুরু হয়ে গেছে।
এমন নির্বিচারে গুলি করে হত্যা করবে এটা কখনো কল্পনাও করা যায় না।
এমন নির্বিচারে গুলি করে হত্যা করবে, এটা কখনো কল্পনাও করা যায় না।
কল্পনা করলেই শরীরের লোম শিহুরিয়ে ওঠে, পশমগুলো শিহুরিয়ে ওঠে।
কল্পনা করলেই শরীরের লোম শিহরিয়ে ওঠে, পশমগুলো শিহরিয়ে ওঠে।
হায়রে,
ভাই,
কোন দেশে বসবাস করতেছি?
কোন দেশে বসবাস করতেছে?
আবু সাইদের মতন যুবকদেরকে যারা নির্বিচারে হত্যা করতে পারে, কি অপরাধ?
আবু সাইদের মতন যুবকদেরকে যারা নির্বিচারে হত্যা করতে পারে, কি অপরাধ?
আবু সাইদ কি তাদের উপরে নির্যাতন করেছিল?
আবু সাইদ কি তাদের উপরে নির্যাতন করেছিল?
আবু সাইদ কি তাদের উপরে আক্রমণ করেছিল?
আবু সাইদ কি তাদের উপরে আক্রমণ করেছিল?
না, আবু সাইদের হাতে তো কোনো কিছু ছিল না।
না, আবু সাইদের হাতে কোনো কিছু ছিল না।
ভিডিও ফুটেজ আমরা দেখেছি, আবু সাইদের হাতে কোনো কিছু ছিল না।
ভিডিও ফুটেজ আমরা দেখি, আবু সাইদের হাতে কোনো কিছু ছিল না।
না পুলিশের উপরে হামলা করেছে, না পুলিশের উপরে পুলিশকে অকথ্য ভাষায় গালিগালাজ করছে, না পুলিশের কর্মকাণ্ডে বাধা প্রদান করছে।
না পুলিশের উপরে হামলা করেছে, না পুলিশের উপরে পুলিশ অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, না পুলিশের কর্মকাণ্ডে বাধা প্রদান করছে।
ছাত্ররা আন্দোলন করতেছে, সেখানে আবু সাইদও আছে।
ছাত্ররা আন্দোলন করতেছে, সেখানে আবু সাইদ আছে।
হ্যাঁ, আবু সাইদ দাঁড়িয়েছিল আর বলেছিল গুলি করবে, গুলি করো।
হ্যাঁ, আবু সাইদ দাঁড়িয়েছিল আর বলেছিল গুলি করবে, গুলি করো।
বুক পেতে দিয়েছে, পরপর দুইটা গুলি করেছে, তারপরও দাঁড়িয়েছিল আবু সাইদ।
বুক পেতে দিয়েছে, দুইটা গুলি করেছে, তারপরও দাঁড়িয়েছিল আবু সাইদ।
দুইটি গুলি করেছে, তারপরেও আবু সাইদ দাঁড়িয়েছিল।
দুইটি গুলি করেছে, তারপরেও আবু সাইদ দাঁড়িয়েছিল।
শেষের তিনটা গুলিতে যুবক আবু সাইদ দুর্বল হয়ে গেল, মাটিতে কাতর হয়ে পড়ে গেল।
শেষের তিনটা গুলিতে যুবক আবু সাইদ দুর্বল হয়ে গেল, মাটিতে কাতর হয়ে পড়ে গেল।
ছাত্র ভাইয়েরা ধরাধরি করে রংপুর মেডিকেলে নিয়ে গেল।
ছাত্র ভাইয়েরা ধরাধরি করে রংপুর মেডিকেলে নিয়ে গেল।
রংপুরে মেডিকেলে নিয়ে যাওয়ার পরপরই তার খবর আসলো আবু সাইদ ডেড বডি হয়ে গেছে।
রংপুরে মেডিকেলে নিয়ে যাওয়ার পর পরই তার খবর আসলো আবু সাইদ ডেড বডি হয়ে গেছে।
আফসোস হচ্ছে তাদের জন্য যারা আবু সাইদের মতন এক কলেজ ভার্সিটির স্টুডেন্ট, ইংলিশ মিডিয়াতে যিনি পড়াশোনা করত, অনার্সের থার্ড ইয়ারে তিনি পড়াশোনা করতেন ইংলিশ সাবজেক্টে, এমন বিবেক, এমন সচেতন, এমন মেধাবী ছাত্র, এমন গর্বিত সন্তানকে যারা তোমরা নির্বিচারে হত্যা করতেছো, শুনে রাখো,
আফসোস হচ্ছে তাদের জন্য যারা আবু সাইদের মতো এক ভার্সিটির স্টুডেন্ট, ইংলিশ মিডিয়ামে তিনি পড়াশোনা করতেন, অনার্সের থার্ড ইয়ারে তিনি পড়াশোনা করতেন ইংলিশ সাবজেক্টে, এমন বিবেক, এমন সচেতন, এমন মেধাবী ছাত্র, এমন গর্বিত সন্তানকে যারা তোমরা নির্বিচারে হত্যা করতেছে, শুনে রাখো,
হত্যা করে কাউকে মেরে কেউ ঘরে যেতে পারে না।
হত্যা করে কাউকে মেরে কেউ ঘরে যেতে পারে না।
এটা আল্লাহ পাকের বিচার।
এটা আল্লাহ পাকের বিচার।
আল্লাহ পাকের বিচার হলো কাউকে মেরে কেউ ঘরে যেতে পারে না।
আল্লাহ পাকের বিচার হলো কাউকে মেরে কেউ ঘরে যেতে পারে না।
আবু সাইদকে আজকে তোমরা মেরেছ, শুনে রাখো, টুডে আর টুমোরো, আজ হোক কাল হোক, তোমাকেও এমন করে মৃত্যুবরণ করতে হবে।
আবু সাইদকে আজকে তোমরা মেরেছো, শুনে রাখো, আজ হোক কাল হোক তোমাকেও এমন করে মৃত্যুবরণ করতে হবে।
কারণ এটা ইতিহাস।
কারণ এটা ইতিহাস।
ইতিহাস কখনো পরিবর্তন হয় না, ইতিহাসের লেখাটা কখনো ভুল হয় না।
ইতিহাস কখনো পরিবর্তন হয় না, ইতিহাসের লেখাটা কখনো ভুল হয় না।
আমরা দেখেছি ইতিহাসে যা ছিল ঠিক হুবহু তাই হচ্ছে।
আমরা দেখেছি ইতিহাসে যা ছিল ঠিক হুবহু তাই হচ্ছে।
আর আল্লাহর আইন হলো, তুমি যদি কাউকে হত্যা করো, বিচার যদি সঠিক না হয়, তোমার পরিবার অথবা তুমিও একদিন এভাবেই তোমাকে হত্যা করা হবে।
আর আল্লাহর আইন হলো, তুমি যদি কাউকে হত্যা করো, বিচার যদি সঠিক না হয়, তোমার পরিবার অথবা তুমিও একদিন এভাবেই তোমাকে হত্যা করা হবে।
এর নাম হলো ইসলাম, এর নাম হলো আদল, এর নাম হলো আদল।
এর নাম হলো ইসলাম, এর নাম হলো আদল, এর নাম হলো
ছাত্রদেরকে আজকে নির্বিচারে গুলি করা হচ্ছে।
ছাত্রদেরকে আজকে নির্বিচারে গুলি করা হচ্ছে।
আজকে একটু লক্ষ্য করে দেখেন গোটা বাংলাদেশের অবস্থা।
আজকে একটু লক্ষ্য করে দেখেন গোটা বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম, রাজশাহী ইউনিভার্সিটি, এমনকি বরিশাল, আপনার সিরাজগঞ্জের কথাও আমার সিরাজগঞ্জ ছাত্র আন্দোলন করছে, ছাত্রদের উপরে নির্যাতন করা হয়েছে, গুলি করা হয়েছে, টিয়ার শেল মারা হয়েছে, তাদেরকে রাবার বুলেট মারা হয়েছে, তাদের ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য ব্যাপকভাবে বিভিন্ন প্রকারের তারা কৌশল অবলম্বন করেছে।
রংপুর, ঢাকা বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম, রাজশাহী ইউনিভার্সিটি, এমনকি বরিশাল, আপনার সিরাজগঞ্জের কথাও বলতেছি, আমার সিরাজগঞ্জ ছাত্ররা আন্দোলন করছে, ছাত্রদের উপরে নির্যাতন করা হয়েছে, গুলি করা হয়েছে, টিয়ারশেল মারা হয়েছে, তাদেরকে রাবার বুলেট মারা হয়েছে, তাদের ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য ব্যাপকভাবে বিভিন্ন প্রকারের তারা কৌশল অবলম্বন করেছে। কেন, কি জন্য?
কেন, কি জন্য?
আজকে হয়তোবা আমি এই কথাগুলো বলতেছি, হয়তোবা কারোর মনে কষ্ট লাগতে পারে, দেখা যাবে এমনও হতে পারে আমি গোলজারের বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা নেবে তারা অন্যায়ভাবে।
আজকে হয়তোবা আমি কথাগুলো বলতে হয়তো কারো মনে কষ্ট লাগতে পারে, দেখা যাবে এমনও হতে পারে আমি গুলজারের বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা অন্যায়, এমনটি কাজ করবেন না।
না, এমনটি কাজ করবেন না আপনারা, অন্যায়ভাবে কাউকে আঘাত করেন না।
অন্যায়ভাবে কাউকে আঘাত করেন।
আখেরাত
আখেরাত
বলতে একটা জগৎ আছে, আমাকে আপনাকে সবাইকে সেই জগতে যেতে হবে।
বলতে একটা জগৎ আছে, আমাকে আপনাকে সবাইকে সেই জগতে যেতে হবে।
সমঝোতা আছে, হত্যা দিয়েই খুন দিয়েই কিন্তু সমঝোতা হয় না, সব কিছুর একটা সমঝোতা আছে।
সমঝোতা আছে, হত্যা দিয়ে খুন দিয়ে কিন্তু সমঝোতা হয় না, সবকিছুর একটা সমঝোতা আছে।
সমঝোতা করলে অনেক কিছু হয়ে যায়।
সমঝোতা করলে অনেক কিছু হয়ে যায়।
আজকে সমঝোতা করলে এই নিরীহ প্রাণগুলো চলে যেত না।
আজকে সমঝোতা করলে এই নিরীহ প্রাণগুলো চলে যেত না।
নিরীহ প্রাণগুলো চলে যেত না।
নিরীহ প্রাণগুলো চলে যেত না।
আমরা লক্ষ্য করে দেখেছি মানুষ কতটা নিষ্ঠুর হলে এমন কাজ করে।
আমরা লক্ষ্য করে দেখেছি মানুষ কতটা নিষ্ঠুর হলে এমন কাজ করে।
জানাজার দৃশ্য, গায়েবানা জানাজা নামাজ পড়তেছিল ঢাকা ইউনিভার্সিটিতে, সেই জায়গাতেও দেখলাম পুলিশ ইমাম সাহেবকে গ্রেপ্তার করেছে, জানাজার উপর আক্রমণ করেছে।
জানাজার দৃশ্য, গায়েবানা জানাজা নামাজ পড়তেছিল ঢাকা ইউনিভার্সিটি, সেই জায়গাতেও দেখলাম পুলিশ ইমাম সাহেবকে গ্রেপ্তার করেছে, জানাজার উপর আক্রমণ করেছে।
কেন তোমরা জানাজা পড়তেছো?
কেন তোমরা জানাজা পড়তেছো?
গায়েবানা জানাজা নামাজ যখন পড়তেছিল ছাত্রদের উপর আক্রমণ শুরু করে দিয়েছে।
গায়েবানা জানাজা নামাজ যখন পড়তেছিল ছাত্রদের উপর আক্রমণ শুরু করে দিয়েছে।
আহা, বলতে গেলে কলিজা ফেটে যাচ্ছে।
আহা, বলতে গেলে কলিজা ফেটে যাচ্ছে।
ছাত্র ভাইরা যারা শহীদ হয়েছেন তাদের জন্য দোয়া করা যাবে না, যারা শহীদ হয়ে গেছেন তাদের জন্য দোয়া করা যাবে না।
ছাত্র ভাইরা যারা শহীদ হয়েছে তাদের জন্য দোয়া করা যাবে না, যারা শহীদ হয়ে গেছেন তাদের জন্য দোয়া করা যাবে না।
চট্টগ্রাম ইউনিভার্সিটির অসীম ভাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেল।
চট্টগ্রাম ইউনিভার্সিটির অসীম ভাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেল।
এভাবে আমরা দেখতে পারলাম একজন মহিলাও ছাত্রী ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেও দুনিয়া থেকে বিদায় হয়ে গেল।
এভাবে আমরা দেখতে পারলাম একজন মহিলা ছাত্রী ঢাকা বিশ্ববিদ্যালয় সেও দুনিয়া থেকে বিদায় হয়ে গেল।
তাদের জানাজার নামাজের জন্য সবাই দাঁড়িয়ে আছে, জানাজা পড়তে গেছে, আক্রমণ শুরু করছে।
তাদের জানাজার নামাজের সবাই দাঁড়িয়ে জানাজা পড়তে গেছে, আক্রমণ শুরু করছে।
এটা কি ফেরাউনের চাইতে নিষ্ঠুরতা শুরু হয়েছে?
এটা কি ফেরাউনের চাইতে নিষ্ঠুরতা শুরু হয়েছে?
ফেরাউনের চাইতে কি নির্যাতনের ভয়াবহতা কি বেশি শুরু হয়েছে?
ফেরাউনের চাইতে কি নির্যাতনের ভয়াবহতা কি বেশি শুরু হয়েছে?
তাই যদি হয়ে থাকে তাহলে শুনে রাখো, সাবধান, সাবধান, শুনে রাখো।
তাই যদি হয়ে থাকে তাহলে শুনে রাখো, সাবধান, সাবধান, শুনে রাখো।
ফেরাউনকে কিন্তু আল্লাহ পাক ধ্বংস করেছে, ধ্বংস করেছে।
ফেরাউনকে কিন্তু আল্লাহ পাক ধ্বংস করেছে, ধ্বংস করেছে।
যার দৃষ্টান্ত কিন্তু এখনো পর্যন্ত মিশরের পিরামিডে রাখা হয়েছে তার লাশটাকে।
যার দৃষ্টান্ত কিন্তু এখনো পর্যন্ত মিশরের পিরামিডে রাখা হয়েছে তার লাশটা।
ফেরাউনকে লোহিত সাগরে চুবাইয়ে চুবাইয়ে মারা হলো।
ফেরাউনকে লোহিত সাগরে চুবায় চুবায় মারা হলো।
কেন মারা হলো?
কেন মারা হলো?
সে তার অত্যাচার নির্যাতনের রোলার স্টিম চালিয়েছিল বানি ইসরায়েলদের উপরে।
সে তার অত্যাচার নির্যাতনের রোলার স্টিম চালিয়েছিল বানি ইসরায়েলদের উপরে।
এতটাই নির্যাতন আল্লাহ পাক সহ্য করতে পারেননি।
এতটাই নির্যাতন আল্লাহ সহ্য করতে পারে বানি ইসরায়েলের 70,000 ছোট ছোট মাসুম ছেলে সন্তানদেরকে হত্যা করেছে।
বানি ইসরায়েলের 70,000 ছোট ছোট মাসুম ছেলে সন্তানদেরকে হত্যা করেছিল। নবী রসুলদেরকে, নবীকে মুসা আলাইহিস সালামকে নির্যাতন করেছিল।
নবী রাসূলদেরকে, মুসা আলাইহিস সালামকে নির্যাতন করেছে, কত বনি ইসরায়েলদেরকে জেলখানার ভিতরে আটক করেছিল, নিষ্ঠুর নির্মম নির্যাতনের স্টিম রোলার চালিয়েছিল ফেরাউন।
কত বনি ইসরায়েলদেরকে জেলখানার ভিতরে আটক করেছিল। নিষ্ঠুর নির্মম নির্যাতনের স্টিম রোলার চালিয়েছিল এই ফেরাউন। আপনারা কি সে ফেরাউনের ভূমিকা পালন করতেছেন?
আপনারা কি সে ফেরাউনের ভূমিকা পালন করতেছেন?
তাই যদি হয় তাহলে প্রস্তুত থাকেন আল্লাহ পাকের লানতের, আল্লাহ পাকের অভিশাপের প্রস্তুত থাকেন।
তাই যদি হয় তাহলে প্রস্তুত থাকেন আল্লাহ পাকের লানতের, আল্লাহ পাকের অভিশাপের প্রস্তুত থাকেন, কারণ সময় বেশি না, যে কোনো মুহূর্তে আপনাদের উপর আসতে পারে আল্লাহ পাকের লানত, যে কোনো মুহূর্তেই আসতে পারে আপনার উপরে, আপনাদের উপরে আল্লাহ পাকের অভিশাপ আসতে পারে, আল্লাহ পাকের আযাব এবং গজব।
কারণ সময় বেশি না, যে কোনো মুহূর্তে আপনাদের উপর আসতে পারে আল্লাহ পাকের লানত, যে কোনো মুহূর্তেই আসতে পারে আপনার উপরে, আপনাদের উপরে আল্লাহ পাকের অভিশাপ আসতে পারে, আল্লাহ পাকের আযাব এবং গজব। কারণ আল্লাহ পাক বলছেন, বান্দা, পৃথিবীর মানুষ যত কৌশল অবলম্বন করুক না কেন, আল্লাহ পাকের একটা কৌশল আছে।
কারণ আল্লাহ পাক বলছেন, বান্দা, পৃথিবীর মানুষ যত কৌশল অবলম্বন করুক না কেন, আল্লাহ পাকের একটা কৌশল আছে।
মাকারুয়া মাকার আল্লাহ, আল্লাহ খায়রুল মাকিরিন। আল্লাহ পাক বলেন, পৃথিবীর সমস্ত মানুষদের কৌশল আর আল্লাহ পাকের কৌশল, আল্লাহ পাকের কৌশল হলো উত্তম কৌশল।
আল্লাহ পাক বলেন, পৃথিবীর সমস্ত মানুষদের কৌশল আল্লাহ পাকের কৌশল হলো উত্তম কৌশল।
তোমরা কৌশল অবলম্বন করো, আল্লাহ কৌশল অবলম্বন করে।
তোমরা কৌশল অবলম্বন করো, আল্লাহ কৌশল অবলম্বন করো।
আল্লাহ পাকের কৌশল হলো সর্বোত্তম কৌশল।
আল্লাহ পাকের কৌশল হলো সর্বোত্তম কৌশল।
আল্লাহ পাক যখন ধরবে তখন ছাড়বে না, ছাড়বে না, মোটেই ছাড়বে না।
আল্লাহ পাক যখন ধরবে তখন ছাড়বে না, ছাড়বে না, মোটেই ছাড়বে না।
আসুন আমরা একটু সচেতন হই।
আসুন আমরা একটু সচেতন হই।
আর ছাত্র ভাইদের জন্য আমরা দোয়া করি, যারা শহীদ হয়ে গেছে, যারা মারা গেছে তাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক তাদেরকে শহীদ মর্যাদা দান করুক।
আর ছাত্র ভাইদের জন্য আমরা দোয়া করি, যারা শহীদ হয়ে গেছে, যারা মারা গেছে তাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক শহীদ মর্যাদা দান করুন।
আর যারা আছে আন্দোলন করতেছে তাদের পাশে আমরা দাঁড়াই।
আর যারা আছে আন্দোলন করতেছে তাদের পাশে আমরা দাঁড়াই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার ছাত্র ভাইদেরকে হেফাজত করুক।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার ছাত্র ভাইদেরকে হেফাজত করুন, ছাত্র ভাইদেরই দ্বারা কোটা নয় বরং দেশ সংস্কারের একটা ব্যবস্থা তাদের মাধ্যমে যেন হয়ে যায়।
ছাত্র ভাইদের দ্বারা কোটা নয়, বরং দেশ সংস্কারের একটা ব্যবস্থা তাদের মাধ্যম দিয়ে যেন হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।